বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসুন হাত নিয়ে এক কথায় প্রকাশ করি। অর্থাৎ হাতে রয়েছে পাঁচটি আঙুল। এই পাঁচটি আঙুলের সমন্বয়ে এক কথায় প্রকাশ। এখানে হাতের বুড়ো আঙ্গুল এক কথায় প্রকাশ করলে হয় অঙ্গুষ্ঠ। হাতের দ্বিতীয় আঙ্গুলকে প্রকাশ করলে হয় তর্জনী। হাতের তৃতীয় আঙ্গুলকে প্রকাশ করলে হয় মধ্যমা। হাতের চতুর্থ আঙ্গুলকে নিয়ে প্রকাশ করলে হয় অনামিকা। পঞ্চম আঙ্গুলকে নিয়ে প্রকাশ করলে হয় কনিষ্ঠা। হাতের তালুকে নিয়ে প্রকাশ করলে হয় করতল। হাতের কবজিকে এক কথায় প্রকাশ করলে হয় মানিবক্ষ। ধন্যবাদ সকলকে।